সাংবাদিক হিন্দু আমি শফি আহমদ সলমান সদ্য সাবেক কুলড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আমি আপনারা আসলে জরুরি ভিত্তিতে কষ্ট করিয়া ডাকছি আমার কথা দেশ এবং প্রবাসে অবস্থানরত কুরা উপজেলাবাসী বা আমারে যারা শিনোইন জানোইন বা আমার সম্পর্কে যারা অবগত আছেন তারা এই বিষয়টা ওয়াকিফ করার লাগিয়া গতকাল রাত্রে করা উপজেলা ছাত্রলীগর সভাপতি নিয়াজুল তায়েফের উপরে খাদুপুরি ইউনিয়নের বাজারে হামলা হয়েছে যে হামলাটার প্রেক্ষিতে আজকে একটা লাইভ দেখছি যে নিয়াজুল তায়েফে এটা আমি করাইছি বা আমার পক্ষ থেকে করা হয়েছে করিয়া একটা অভিযোগ করা হয়েছে এবং নির্বাচন পরবর্তী সময়ে আমি তাঁরে ব্যবহার করতাম ফার্সি না তাই না আমার কাছে জিম্মি আসলা এর লাগিয়া তাই না আমার কাছে শর্ত চাইছই আমি তাঁর শর্তে দিছি না না দিয়া তাঁদের একদাত নজরবন্দি করিয়া রাখছি ওই ধরনের অভিযোগ আনছই এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতা করানোর চেষ্টা করছি তো নির্বাচন তো যায় আসে আমি ভাবে পরাজয়ের মানি নিছি নির্বাচন পরবর্তী সময়ে আমি কুলোড়া উপজেলা পরিষদের নির্বাচন করার লাগে প্রস্তুতি নিছি বিশাল ব্যবধানে কুলোড়ার মানুষ দু হাজার উনিশ সালের আঠারোই মার্চ তারিখে আমার ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করছে চেয়ারম্যান নির্বাচিত উশৃঙ্খল আচরণ করে আমার কাছে আমার মেসেঞ্জারও আছে আমার হোয়াটসঅ্যাপও আছে তান বউর এবং তার মেস তার মেসেজ তান বউকে বারবার তান শ্বশুরে বারবার আমার রিকোয়েস্ট করছে যে ওগত কি নিয়াজুল অ্যাপে পরিত্রাণ করানি লাগে আমি কইছি আমার পক্ষে সম্ভব না আমি তো বুঝেইছি এ ব্যাপারে তার বাবারে কইছি মারে কইছি সবরে আমি অনুরোধ করছি যে সহযোগিতা হরকার সবাই অক্ষমতা প্রকাশ করছে নিয়াজুল অ্যাপ এমনভাবে মাদকাসক্ত হইতো আমি আপনারা ডকুমেন্টস দেওয়ার তার বৌর দেওয়া মেসেজগুলো আপনারা দেয়ার যেগুলাতে যে হ্যারি নাশক্ত ইয়া কীভাবে পাশবিক শারীরিক নির্যাতন তার বৌরে করত এগুলার নজির এটা করার ফলে যখন লোকে উন্মাদনা শুরু হইতো একের তার তারয়া হে যখন আসক মানে মাদকাসক্ত হইত যখন ইয়াবা খাইতো খাওয়ার ফলে বৌরে শারীরিকভাবে অত্যাচার করতো পুরো পরিবার আস্তা এলাকাবাসী জানেন জানতে জানতে এমন পর্যায়ে আইছে গত ত্রিশ এপ্রিল তারিখ পর্যন্ত আমার লগে তার ভালো যোগাযোগ আছে হে ফেসবুকে তার বউরি উদ্দেশ্য করিও বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিত যে ওখান তার বউয়ে প্রক্রিয়া আসক্ত হয়ে গেছে বিভিন্ন মানুষের লগে যার গিয়া যার লগে না হয় তার লগে মানে যারে দেখত বা যা যার লগে তার সম্পর্ক ছাত্রলীগর যারা সম্পর্ক হইতো হলে তার বউ নিয়ে গিয়ে এর অর্থ হইল হে তো মানসিকভাবে বিকারগ্রস্ত ও হিসাবে ওখান হইত এখন ইটারে কেন্দ্র করে আমি কই তুমি আমার লোক ছাড়ো আমি এটা আমার দেখাই আমার জবাব দেওয়া আছে মেসেঞ্জার কথা আছে আমি কইছি বেয়াদ এক এক পর্যায়ে কইছি তুমি তো আর ফাগলর বাকি নাই ফেসবুকর যে স্টেটাস হল মানুষে তো মনে তুমি মেন্টেল হয়ে গেছো কি তো ই অবস্থার থেকে পরিত্রাণ যদি ফাওয়া না বাবা তুমি তোমার ফোর ধরো তুমি আমার লোক আর সম্পৃক্ত থাকতে হইতো না কারণ ইটার সংস্পর্শে যেহেতু আমি বা আমার পরিবার বা আমার শুভাকাঙ্ক্ষীরা কেউ নাই তুমিও তোমার দ্বারারে লইয়াছ এরারে তুমি থাকো এটা কথা হইতে হইতে অতিষ্ঠ হওয়ার পরে মাঝে হইল অর্থাৎ আজ থেকে এক মাস সতেরো দিন আগে তারিখ সহ স্ট্যাশ আছে যে আমারে মাতিয়া দিলেও কা আমি যে যাইম আমার পাসপোর্ট করি দিও আমি পাসপোর্ট টাসপোর্ট করিয়া তার বউ বাচ্চার তার সবকিছু করে রেডি করি দিছি। সেলিম বক্সিমইল তার লগে মাতিয়া যাইতা কন্ট্রাক্টও করিয়া দিছি কইছি আমি টাকা দিও সহযোগিতা করি দিয়া তারপরে দেশ ছাড়িয়া যাবি ইটা দি আবাস এলিমোর কাছ টাকা ফেরত আনছে আমি সমস্ত মেসেজ দখল দিয়া হয়েছে নির্বাচনের পর থেকে আমার লোকে সম্পর্ক নাই তার বক্তব্য আমি চাঁদাবাজ আমি মস্তান আমি জবরদখল খারি আমি হতা আমি হতা একেবারে সর্বৈব মিথ্যা কথা একটা উন্মাদ মানুষের যে কথাগুলো হল গতকালকে যে মায়ের খাইছে লাঞ্ছিত হয়েছে ইটা তার তার মাদকট টাকা বাগবাটোয়ার তার সিন্ডিকেট। সিন্ডিকেট যারা লোকে করছে যারা টাকা পাইত তার কাছে মাদকর টাকা তারাই তারে মারপিট করছে তারাই তারে এই ধরনের হ্যারাসমেন্ট করছে এটা সুস্পষ্ট প্রমাণা দিয়েছে তার বউ তার সহধর্মী নিয়ে এখনো তার গরো ও বিভিন্ন নির্যাতন করে একবার আমি তার বাফরে লইয়া আগে আর মুরব্বিয়ান লইয়া গিয়া আনি দিছি একবার না একাধিকবার তারপরে গত পনেরো দিন আগে আবার তার চাচা বাফ এরা গেছেন তারা সবে গিয়া আজকে ধরি আন্ডারটেকেন দিয়ে তার বউরে তার বাড়িতে নিয়ে দিছেন তার শ্বশুরর মেসেজ তার বউর মেসেজ তার মেসেজ সকলগুলো আমার কাছে আছে বারবার ক্ষমা চাই সেইখান থেকে নিবৃত্ত বইছে না অর্থাৎ মাদকে তারা এমনভাবে গুরিয়া বইছে যে একটা সুস্থ মানুষ তার যে মানসিক যে জ্ঞান যেটা তাহার কথা এটা তার ভিতরে আর আসিল না হ্যাঁ মানে বেসামাল হয়ে গেছিল বেশামাল হওয়ার পরে রাস্তাঘাটে মানুষের টাকা পাইত এখন আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশ এবং বিদেশে প্রত্যেকের কাছে টাকা বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাগিয়া হ্যাঁ তা করতো তার বাপ অসুস্থ বাড়ি তার মা অসুস্থ বাড়ির তার বউ অসুস্থ বাড়িতে হইয়া টাকা আনিয়া এই মাদকের পিছনে শেষ পর্যন্ত হে খালি এই ইয়াবা আর হেরোইন নাই শেষ পর্যন্ত হে আরো বড়টা তা আসক্ত হই গেছে এখন এটা পুরো সিন্ডিকেট তার আছে অনে তার বোগের নামুন লেখি দিছে খেরা খেরা হেরোইন সাপ্লাই দেয় থাকি দেয় ইতা করে ইতা করে মারপিট করে এই সমস্ত কথাবার্তা আজকে কইছে আমি গত উপজেলার নির্বাচন কিতা ওই যে জনৈক সাংবাদিক গিয়ে বিভিন্নভাবে কুলি কুলি প্রশ্ন করা তো কইছে আমি বা দোয়াখাম করি কিতা বা দোয়াখাম বুঝলে তাই তো ও যে কামাল হাসানো সেই পাঁচ লাখ টাকা নিচোই কি তাই জানো আর মুলাইবাজার জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি কামাল হুসেন সাহর কাছ থেকে ফার্স্ট লাস্ট টাকাটা আমি আমি জানি না কামাল হুসেন কামাল হোসেন তো জেলা আওয়ামী লীগের সদর উপজেলার চেয়ারম্যান আমার লোকে তান পারিবারিক সম্পর্ক আছে কোনো লেনদেন নাই আমার জ্ঞান বিশ্বাস মতো কোনো লেনদেন আমার খেরুর লোকে নাই ইনো যে বিষয়টারে কেন্দ্র করিয়া আমরা আমরা আমি আপনার ডাকছি বিষয়টা কুলেওড়াবাসী অবগত করার লাগে আমি সমস্ত রেকর্ড আপনার লাবনী হইলো তার ওয়াইফর নাম তার লাবনির মেসেজগুলা তার শ্বশুর মেসেজগুলা তারপরে তার তার দেওয়া মেসেজগুলা যেগুলা হে কইছে যে ইলেকশনের পর থেকে আমার লোকের তার সম্পর্ক অবনতি হয়ে গেছে কি হে আমার কাছে চাইছে আমি তারে যাইতে দিছি না তারে আঠাইয়া রাখি আঠাইয়া রাখি দিছি। ওই যে গত ত্রিশ তারিখ অর্থাৎ ত্রিশ এপ্রিল পর্যন্ত তার যে মেসেজ আমার কাছে আছে এই মেসেজটাও আমি আপনারা দিয়ে তারিখ তারিখ আছে মেসেজের মধ্যে তার দেওয়া তারিখ তারিখ যেগুলো হয় ও তারিখ তো আমি তো তারে বা তারে ধরার একটা মাধ্যমে উন্মাদ মানুষ যারে তো আমি দরিয়া রাখার কথা নাই আর হে ছাত্রলীগের প্রত্যেকটা ইউনিট ও কমিটি দিতো হরিয়া গিয়া প্রত্যেক গেস্টা গিয়া আমার অজান্তে আমার মানসে ভাতারে বিকালে হইসইন আমি এটা বিশ্বাস করছি না জায়গায় জায়গাতে প্রত্যেকটা ইউনিট মাঠক ইস্তি ফেসা দিচ্ছে এবং তার মাসে পয়সা দেওয়া লাগতো ছাত্রলীগের ফেসা তার এখানে ফয়সা ভাইসা দিতা বিদেশ থেকে যারা ধেইন এরা নাম মেসেজ আমার কাছে আছে যে যারা এই আমার ছেলে আমার তিন ছেলে আমার কোনো মেয়ে নাই তিনটা ছেলে তিন ছেলেই যুক্তরাজ্যে লন্ডন থাকে তিনজনই তারা প্রায় সময় মনে করতো মনে হয় আমার বাপর লোকে থাকে অসুবিধা পড়ছে এই হিসাবে আমরা তারা সাহায্য করি তারা বিভিন্ন সময় টাকা পাঠাইতে এর সুনির্দিষ্ট প্রমাণ আছে আমি প্রতি সপ্তাহে একবার দুইবার করিয়া তারা আগে রেগুলার টাকা দিতাম পাঁচ হাজার দুই হাজার চার হাজার করে রেগুলার টাকা দিতাম যে বেকার মানুষ ছাত্রলীগের সভাপতি টাকা খানো হইতো এই হিসাবে তারাই দিয়ে আমি দীর্ঘদিন এইভাবে চালিয়ে গেছে যখন দেখছি মাদকো ডুবি গেছে গিয়া তখন আমি তার থেকে নিবৃত্ত গেছে আমি আর তার টাকা দেই না টাকা না দেওয়ার কারণেই এটা আমার ফার্মেসিতে আস্তা পরিবারের ঔষধ বাকি নিত ও আটান্ন হাজার সাতশো টাকা হালকে দেখছি আমার ফার্মেসিতে তার কাছে আমার বাকি ফার্মনা আছে এই টাকাটাও আমি চাইছি না আমার বাতিজা আহনাফ ইস্টাফ অ্যা তা তার নাম নাদেল ও আপন বাছিচা তার

নাদেল আসামি আর আজকে লাইভ থেকে কইসই যে শ্রদ্ধ নেতা শফিল আলম বিরুদ্ধে তার নেতার বিরুদ্ধে আমি কইয়া কইয়া স্টেটাস দেওয়াইছি আমি ধর্ম মতো হলফ করি কইতাম ফার্মু কোনো বাদুয়া স্টেটাস ফেসবুকও দিতে গিয়া যখনও আমার চৌক যার যেটা ফর্চা আমি করি তাড়াতাড়ি ফেসবুক থেকে কাটো ও মানুষে তোমার তাম যে সহ আমারে খারাপ কইবা যেহেতু তুমি তাই না আমার অনুসারী কোনো বাদুয়া স্টেটাস কারোর দিতে দেওয়া যাইতে না এটা আমি ধর্মমত মতো আমি তো এখন জীবন ছায়ার নে আমার বয়স তেষট্টি বছর আমি কোনোদিন মানে এই ধরনের কোনো কথা যে খেউড়ে এমনও উপদস্ত করব আমার উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেনুমিয়া সাপর কথা খোয়া হয়েছে ঠিক আছে রেনুমিয়া সাপর লোকের দরবার হয়েছে এটা যুবলীগর সম্মেলন। এটা আমি অস্বীকার করি না দরবার হয়েছে অবস্থার প্রেক্ষাপট বিবেচনা করিয়া পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করলাম আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছি আর তাই উপজেলা আওয়ামী লীগের তখন সেক্রেটারি আসা তাই নৌকার বিরোধিতা করছে ওখানে বাকপিচন ডালা গিয়েই ও খাদিপুর যুবলীগর সম্মেলন দরবার হয়েছে দরবার হয়েছে মামলা হয়েছে এই মামলার তাইনও আসামী আমি তাদের মামলাত আসামি হইলেও মামলাত একদিন গেছলা বাকি টুকু আমি আমার কাবার দিয়ে চলাই গেছি তো আমি যে কথাটা কইতাম স্যার আমার এখন আমি জায়গা দখল করছি থার জায়গা ফুটবল মাঠর সামনে ফুটবল মাঠর সামনে আমি সাত শত জায়গা কিনছি রেজিস্টারি দলিল দিয়ে এটা কিনছি দু হাজার সতেরো এই দলিলর পৰিচয় খাই হইলা থান বাবা ফজুল ইসলাম টুটুন থান বাবা দলিলৰ পৰিচয় পরিচয়কারী আমি একবারে ন্যায্য মূল্য দিয়া আমি জায়গাটা সদ্য কৰি আনছি রেজিস্টার দলিল দিয়া জায়গা আমার নামে নামজারি করা জায়গা আমার নামে মাঠ ফর্সা করা জায়গা আমার নামে বাউন্ডারি করা জায়গাত আমার কনস্ট্রাকশন খাস চলেরিটা আমার পরিবারের আমার নিজের উপার্জিত অর্থের বিনিময়ে কিনা জায়গা আমার জ্ঞান বিশ্বাস মতো আমি কারো কাছ থেকে কোনোদিন দাবি করছি না ছাদা আনছি না কিন্তু যে ছাদাবাদ আমার ভিতরে প্রবেশ করিয়া আমার এবং আমার অনুসারী আমার শুভাকাঙ্ক্ষী আমার কনিষ্ঠ যারা যারা আমার লাগে আমার লাগে দিন রায় পরিশ্রম যারা আমার বুড় দিয়া নির্বাচিত করছে দেশ এবং প্রবাসের যারা হুন্ডরা আমি করে কইতে পারব আমি জ্ঞানত কোনো আমি যে কথাগুলা কইছি আর বাইরে কোনো কোনো কথা আমার কাছে আমার জানা আমি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না অসামাজিক কার্যকলাপ যেটা একটা মানুষ তার লাইফ হইতে গেলে যতক্ষণ করার প্রয়োজন আছে যখন ফেসবুক স্টেটাস দিত তখন হ্যাঁ উন্মাদ থাকত যখন দিত দে দিত হয়েছে আমি তার গিয়া সেরা সাতজনে বাড়ি গিয়া গরো গিয়ে আক্রমণ করত খান গিয়ে আক্রমণ করে আমি তার বাফরের সর্বশেষ গত তিন দিন না চার দিন আগে আমি আমার ছোট ভাই গিল মানস তার বাপ তার চাষা চাষা বলতে আমার ভাই ইসলাম কোমর সহ বইয়া আমি কইছি যে এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কিতা এখন যেগুড়ে না হয় তার বৌ নেগুড়ে না হয় তার মানে এমন কোন মানুষ নাই ই বেল্টর মাঝে পরিচিত যে ইনো অনুপস্থিত অনেক হাসই। এদের মধ্যে যে আমার বউনের গী এই তুই আমার বউ লোকে লাইন তা তাহর অথচ তার বউ যদি ওলা আহামরি ঐতো যে না নিলে কোন না দেখলে কোন ঘুরে ঐত না হ্যাঁ আমি মা বই আমি মন্তব্য করার চেষ্টা করিয়ান না আমি শুধু ওইটুকু হইয়া হান যে একটা মানুষ উন্মাদ যতটুকু বাকি আসি ও আর তার মধ্যে নাই হে পুরা উন্মাদ এত এটা মায়ের খাইছে মানুষের টেকা ভাইতা হাজার হাজার টেকা ভাইতা তোর মানুষের সাইকেল বাকি নিছে টেকা ভাইতা সাইকেল ওর পার্স কিনছে টেকা ভাইতা কেউ ছাত্রলীগর সেক্রেটারি হয়েছে ওই এই তুই আমার সাইকেল ঠিক করার নেই টেকা দে টেকা দিছ কেউ ছাত্রলীগর প্রেসিডেন্ট হয়েছে এই তুই আমার ও টেকা দে টেকা তারা ডেইলি সিগারেট কিনে দেওয়া লাগতো কেউ দেখা করতে চাইলে কোনো কথা কইতে চাইলে তারা আইয়া তারা পয়সা আগে দেওয়া লাগতো বিভিন্ন ধরনের ইলা বুড়ি বুড়ি অভিযোগ আছে এমন কোন খাম নাই যেখান তার দ্বারা সংগঠিত হইছে না আমি যখন দেখছি আমার নিজরে এবং সমাজরে নিরাপদ রাখার লাগে তারে দূরে টেলি দেওয়ার প্রয়োজন আমি ওই ত্রিশ তারিখের পরতেই কইছি তুই আর আমার লোকে কোনো ধরনের যোগাযোগ করিস না বাবা তুই আমার কিনার দিয়ে ওয়াইস না আমি তার বাপ তার মা আমি তার মারে যে মেসেজ দিছি অস্ট্রেলিয়ার থাকিয়া মেসেজটা আছে আমি আপনার আরে ফরওয়ার্ড সব রে দিয়ার তার বই যে মেসেজগুলো আছে এগুলো ফরওয়ার্ড করি দিয়ার তো একটা মানুষ একটা মাদকাসক্ত মাদকাসক্ত মদ মানুষে খায় না নি বিভিন্ন মানুষের মদ খায় খাইলে তার বেষ্ট মিত্রে তার সকলতা রক্ষা ফরিয়া খায় হ্যাঁ আর যারা মদরা যে জিনিস যারা মনে করে তারা তো সান্নিধ্যে যায় না যায় না না কোনোদিন গেছেও এ ধরনের মাদকাসক্ত মানুষ আমার তেষট্টি বছর বয়সে আমি আর দেখছি না তার বিরুদ্ধে চরিত্রের কোন ধরনের একটা অংশ অবশিষ্ট নাই হে দাবি করছে যে তার সাসারগর ভাই এডিশনাল এসপি তার হতা মুখ হতাহমুখ খেয়ে খাওয়ার চিতা এখান তো আমরা জানি সাথার গরু জাগা লুট করার লাগে যে সমস্ত আপন সাঁতার গরু ভাই না দূর সম্পর্ক গোষ্ঠীর সাথার গরু রাসেল যে আমার নাতি হেও আমার নাতি আমারে না ডাকার তান পিছনে খারণে খান তাইন ডাক্তার নানা তান বাফে ডাক্তার মামু খারণে খান আমার হুভার্থ বই তান তান গোষ্ঠীর আফন নাই তান তান যে সুনামিয়া মাস্টার সাহেব নজির ইসলাম সুনামিয়া সাহেব তাই আমার আহ আফন বনির জামাই কৰ্ণেল নাজিমৰ্মা আমাৰ আফোন বনিৰ জামাই আফন মানে ফুফুৰ গৰুৰ বনিৰ জামাই কমৰ তাৰপৰা খয়ৰ আবুা আবুা মুছাইৰা তো তারা দশ ভাই বই আমার বাগনা বাগনি এরা ও সুবাদেও তাই আমার নাতি এবং এই কারণেই আনিয়া তাদের এই পর্যায়ে নিয়ে পৌঁছানি হয়েছিল এখন যখন দেখছি আমি বা আমার অনুসারী যারা এরা বিনষ্ট হয়ে যায় এমন কি এমন হল যে গিয়া হে আক্রমণ করছে ফয়সাল লাগিয়া ফরে মানুষে নালিশ দেওয়ার বাদে তারে ডাকিয়া নিয়ে আমি উঠে কইছি যে তোর আমি জানি কি তার লাগি নাকি আক্রমণ করছো এই আক্রমণগুলাই আমারে ফার তুই এটা চাঁদাবাজি বাদ দে হয়েছে নির্বাচন পরবর্তীতে হারে মারতো হারে ধরতো হার বিরুদ্ধে কিতাব পড়তো এই সেই অভিযোগ আমার কাছে তো একা তায়েফ নাই এটা হাজার হাজার তায়েফ আমার কাছে আসই যারা আমি আমার সন্তানের মতোই আমি দেখি খেউরে ছোট মতো দেখি আমি খেউরে কোনো দিন কোনো অপকর্ম লগে জড়িত হইতে দিছি না এবং জ্ঞান বিশ্বাস মতো হইতে দিতাম নাই আমি কার সন্তানদের যদি অপকর্ম জড়িত হইতে দেই তাইলে এটা আমার সন্তানের লাগে তাহবে এটা আমি বিশ্বাস করি তো আমি তিন সন্তানের জনক আমার তিন সন্তান আপনার দুয়া আশীর্বাদে লেখাপড়া করিয়া হালাল রোজগার লাগিয়া দেশ ছাড়ি প্রবাস অবস্থান করা তো আমি যে জিনিসটা আপনার জানাইতাম সাইয়ার যে এই যে উদ্বোধ কথাবার্তা যেগুলা হওয়া হয়েছে যে আমি অমুকরে জানাইছি অমুকরে জানাইছি অমুকরে জানাইছি প্রশাসনরে জানাইছি হ্যাঁ প্রশাসন আইন দেশ আছে আইনর রক্ষা কবচ আছে আমরা আমি এরই মধ্যে আমি আপনাদেরকে আমার শ্রদ্ধা সাংবাদিক ভাই বোন যারা আছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের আপনারা রে অভিনন্দন ধন্যবাদ জানাই আর আপনারা এই স্বল্প সময়ের মধ্যে আমার ডাকাইয়া সাড়া দিয়ে আমার এই সহযোগিতা করার লাগিয়া এই বিষয়টা যেন সুস্পষ্টভাবে জনসমক্ষে ফুটিয়ে উঠে আর আমি প্রত্যেকটা মেসেজ তার বউ মেসেজ তার শ্বশুর মেসেজ তার মেসেজ তার সবকিছু আমি জানি মেসেজ দিয়া মেসেজ ছাড়িয়ে দেয় মেসেজ দিয়ে মেসেজ কাটি তাৎক্ষণিকভাবে ও কিছুদিন ধরে আমি ওগুলা স্ক্রিনশট লইয়া লই লাইয়া লই সকলটি রাখছি হ্যাঁ রাখছি আমি আপনার দিয়া ওই যে স্ক্রিনশট সহ ফডিয়া তার যে মাদক খাওয়ার খাইয়া নির্যাতন হইয়া তার পরিবার তার যে কাহিনী হল সুস্পষ্টভাবে আমি আপনার দিয়ার আমি তার মার মার মারে যে মেসেজ দিছি আজকে কইছে আমি তার মারে থ্রেড দিছি আমি তার মারে মেসেজ দিছি দেওয়া হয়েছে যদি ফারুনা তুমি তাই সামলাইতে আমি সামলাইনি আর তার একটা মেসেজ দিছি এটা আমি দিছি সর্বশেষ মেছেজ যে গৈ দিছি দিয়া কইছি যে আমার এড্রেসও আইতে দে আর আমার ভরে আমি তোর ব্যবস্থা করিয়া ও কথাটা সুধিস এটা কইছি কি কারণে কইছি যখন দাস যে সীমা ফাড়ি দিয়া যার গিয়া আর এই থাকে না আমার রক্তমাংসে সব গোলা মানুষ আমি তারে মারতে বা মারাইতে অন ফেঁগুন বাজার গিয়া তারে রড দি দুই বেলা মারা লাগেনি বা মারানির দরকার লাগেনি আমি তো মানুষ আমি তার মানসিকতা আমার আছে আমি যদি একজন মদকুরোর বিরুদ্ধে একজন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে একজন মাদক সেবনকারীর বিরুদ্ধে আইন ব্যবস্থা চাই অবশ্যই আমি আইন ব্যবস্থা ব্যবস্থা এবং এই আইনের দুয়ার সবর লাগে খুলা আমি শীঘ্রই এই ব্যাপারে আইনানুক ব্যবস্থা নেওয়ার যাইমু ইনশাল্লাহ আমি যাইমু এবং আমি সহ আমার পারিবারিক মান সম্মান দীর্ঘদিনের আমার পরিবারের ঐতিহ্য যেটা আছে যে একই মায়ের তিন সন্তান একই ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান আমি সাড়ে উনিশটি বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি একাধারে রিজাইন দিয়ে আমার মরহুম বড় ভাই ওই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান থাকা অবস্থায় আমার আগে আমার আপন ছোট ভাই জাফর আহমদ গিলমান বর্তমানে ওই ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আমরা যদি অত বাদ মানুষ হইতাম তাইলে বাদর কাহিনী গুলা তো মানুষের জানতো শুনতো সেনে আমার এই সমাজে অপদস্থ করা আজকে সর্বশেষ আঘাত যেটা যে আমি কালকে ঘটনা শুনছি রাত্রে শোনার পরে নিজের কাছে আসলে খারাপ লাগছে খারাপ লাগলে আমি তো সহ্য করছি ও ধরনে যে কোয়ার তো না এটা তো তার খরবর ফল এটা তার কর্মর ফল হে যেভাবে এডিক্টেড হয়েছে খালি এডিক্টেড নয় এখন ব্যবসার লোকে জড়িত হয়েছে আরও ওই যে কারখান নাম আছে এই ব্যবসার লোকে জড়িত এটা তার বউ মেসেজ গুলা তো আসছে তার বউ হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ার বা কইছে এটা ফাইত না আজকে কিন্তু দীর্ঘদিন আমি এই মেসেজ গুলো আপনারা দিছি না আমি কইছি না আমি কইছি না যে সংসারটা তারা করুক এখন তার যে অবস্থা তার বউ তার বউর তাকে তার গেছে তার গেছে হে মানুষের মেসেজ দিয়ে দিয়া কিন্তু রিপ্লাই হয় হতা করে হতা করে নিয়ে বউরে মারে মানসরে। আমার হইছে আছে আমার জ্ঞান বিশ্বাস মতো আমি হলো করি হইতে পারবো একজন মুসলমানের সন্তান হিসেবে মুসলমান হিসাবে যে আমি তার বা তার পরিবার বা তাদের কারো বিন্দু মাত্র ক্ষতি আমার দ্বারা সাধিত হইছে না ওই তো তবে আইনের প্রতিকার যেটা আছে আইনের রক্ষা কবর যোগ্য আছে আমি এটার আশ্রয় নিব আমি দেশ প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করিয়া আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যাতে করিয়া একজন সমাজ বিরোধী মাদকাসক্ত হেরন সেবনকারী হেরন খারবারি ইয়াবাহার বাড়ি একজন একজন ইয়াবাহার যাতে আইনের হেফাজতে নিয়ে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আমার এই সমাজটারে সুন্দর রাখা হয় এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার লাগিয়া ধন্যবাদ সবাই রে আলাইকুম আদাব আমি মেসেজ গুলা দিয়ার আপনারা একটা একটা করে মেসেজ নেব কার কাছে দিলে হোক লেখাই বহন না আমি তার যেগুলা দিছি আমি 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 এক্সট্রা নাই মেসেজ অনেকগুলা অনেকগুলা বলতে এটা হরাইল আমি মেসেজ তো দিয়ে হয়েছি তো মেসেজ দিয়ে আমরা লাগে